বাঁকুড়ার পাত্রসায়ের রেঞ্জের কুশদেব বিটের ডিহিলাপুর মৌজা এলাকায় কয়েকশো বিঘা জমির ওপর তাণ্ডব চালালো ষাট থেকে বাষট্টিটি হাতির একটি দল। রাতভর তাণ্ডব চালিয়েছে হাতির ওই দলটি। বিপুল পরিমাণে ক্ষতির মুখে দাঁড়িয়ে কার্যত দিশেহারা হয়ে পড়েছেন চাষিরা। উল্লেখ্য, গত বছর ডিসেম্বর মাসের উনিশ তারিখ বাঁকুড়া জেলায় প্রবেশ করেছিল ওই হাতির দলটি। দীর্ঘ তিন চার মাস জঙ্গলে থাকার পর পুনরায় ওই হাতির দলটি মেদিনীপুরের জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। যাওয়ার পথে ধান জমিতে কার্যত তাণ্ডব চালায় তারা। আর কটা দিন পরেই যে ধান তোলা হয়ে যেত, সেই ধান হাতির দলের তাণ্ডবে নষ্ট হয়ে গেছে। এক কথায় পাকা ধানে মই দিয়েছে ওই হাতির দল। চাষিরা বলেছেন, মহাজনদের কাছ থেকে ঋণ নিয়ে অন্যের জমিতে চাষ করেছি, এখন হাতির দলের তাণ্ডবে সমস্তটাই নষ্ট হয়ে গেল। কিভাবে ঋণ শোধ করব, কিভাবে কি হবে কিছুই বুঝতে পারছি না। সরকার যদি ক্ষতিপূরণ দেয় তবেই রক্ষে।
ধানে যে ক্ষতি হলো, যে গণেশ বাবারা যে পেরোলো, আমরা কি আর খেদাতে পারবো না? কি করতে পারবো? যে মানুষের লোন নিয়ে তোমার সরকার থেকে সব কিছু যে নিয়ে যে ধান লাগিয়েছি লোকের জমিতে, তাহলে সেগুলি শোধ করবো আমরা কি করে?
ধান কি নষ্ট হয়ে গেছে?
ধান তো নষ্টই তো হয়ে গেছে, ধান দাঁড়িয়ে রয়েছে।
কি করে নষ্ট হলো আপনাদের ধান?
হুম, ধান তো হাতি পার করেই তো ধানকে নষ্ট করে দিলে। ওরা যদি সোজা রাস্তায় চলতো তাহলে কি আর অত ক্ষতি হতো? হতো নাই তো। হ্যাঁ,
এখন আহ, ধান নষ্ট হচ্ছে, সংসার চলবে কিভাবে?
এবার কিভাবে সংসার চলবে, কিভাবে লোন শোধ করবো? সরকার তো আর ছাড়বে নাই বলো। হ্যাঁ, আর মহাজন ছাড়বে যাদের জমিলে চাষ করছি?
কি চাইছেন এখন আপনারা?
কি চাইছেন এখন আপনারা?
আমরা আমরা ক্ষতিপূরণ চাচ্ছি, আবার কি চাইবো?
ধানের ক্ষতি হলো, এত ব্যাপক ক্ষতি কিভাবে হলো?
এই ধরুন গতকাল রাত্রে সাতটা সাড়ে সাতটার সময় হাতি সোনামুখী জঙ্গল থেকে আমাদের এই মাঠে মাঠে, এই তো দেখতে পাচ্ছেন এই ধান, এই ধানের উপর দিয়ে বেয়ে ওই জয়পুর জঙ্গলকে গেছে আর কি। সত্তর থেকে আশিটা হাতি আনুমানিক। এরপর কামারবেড়া গ্রাম থেকে আরম্ভ করে এইসব ডিহিলাপুর মৌজা, কামারবেড়া মৌজা এবং বাগমারা মৌজা, মটুকপুকুর মৌজা হয়ে হিংজুড়িতে হিংজুড়ি হয়ে নদী পেরিয়ে জয়পুর জঙ্গলে প্রবেশ করেছে। এই যে মধ্যিখানের এই মাঠটা, এতগুলো গ্রাম, এদিকে আবার ভোড়া গ্রামেরও চাষি আছে। ভোড়া গ্রামের চাষি এসে এইখানে আমাদের এই এলাকায় বাগমারা মৌজায় চাষ করে। বিশেষ করে আমাদের ডিহিলাপুর মৌজায় বিশেষ ক্ষতি হয়েছে, আনুমানিক এই আড়াইশো থেকে তিনশো বিঘা আনুমানিক আর কি এই ক্ষতিটা হয়েছে বোরো ধানের। বোরো ধান
কোন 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 গ্রামের চাষিরা রয়েছে এখানে?
ধরুন কামারবেড়া, মাঞ্চা, বিদ্যানন্দপুর, কৃষ্ণপুর, সুরসিংহপুর, ডিহিলাপুর, এদিক থেকে ভোড়া, মথুরা বিহারি, হিংজুড়ি, এই সমস্ত গ্রামের চাষিরা এই যে এই সব মৌজাগুলোর নাম করলাম, এই মৌজায় চাষ করেন আর কি।
কতটা আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে এখন আপনাদের?
ওই বিঘা হিসাবে বিঘা হিসাবে ধরুন আড়াইশো থেকে তিনশো বিঘা জমির ক্ষতি হয়েছে।
এখনো পর্যন্ত বন দপ্তরের কি ভূমিকা রয়েছে?
বন দপ্তরের ভূমিকা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, কোনো ইনকোয়ারি বা সরজমিনে তদন্ত করতে আসেনি এখনও পর্যন্ত। আমরাই প্রথম আমরা দেখলাম যে কোনো সাংবাদিক আপনারা এসেছেন,
এই এই যে আপনাদের এতটা আর্থিক ক্ষতি হলো, এবারে কিভাবে আপনাদের দিন চলবে?
সেটাই তো ভেবে পাচ্ছি না। আমরা ধরুন এতটা গরিব মানুষ, আমরা গরিব মানুষ চাষ করেছি, এত সাবমার্সেলের জলে এত ভাড়া লাগবে, ট্রাক্টরের খরচা, কীটনাশকের খরচা, সারের খরচা, তারপর আমরা ধরুন এই যে কেউ কেউ জমি হয়তো লিজে নিয়ে লাগিয়েছে, তারপর কৃষি কৃষি লোন আছে ব্যাংকের থেকে, গ্রুপ থেকে, গোষ্ঠীর থেকে, অনেকে মহিলা যে গ্রুপ আছে সেই গোষ্ঠী থেকে লোন নিয়ে চাষ করা হয়েছে।
লোন করে
এই যে চাষ করা হয়েছে, এই এতটা ক্ষতি আমরা কিভাবে মানব সেটা আমরা খুঁজে পাচ্ছি না।
কি চাইছেন?
কি চাইছেন এখন বন দপ্তরের কাছে?
বন দপ্তরের কাছে আমাদের অভিযোগ যে আমাদের যে যে ক্ষতিটা হয়েছে অবশ্যই তো ক্ষতিপূরণ দিতেই হবে, ক্ষতিপূরণ লাগবেই একদম।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।